হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলনের জেলা সম্মেলনের একটি পোস্টার ডিজাইনের পিএলপি ফাইল। আজকের এই ভিডিওতে আপনারা এই ফাইলটি সংগ্রহ করতে পারবেন। ফাইলটি সংগ্রহ করতে হলে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে, কারণ সম্পূর্ণ ভিডিও জুড়ে প্রোভাইড করা থাকবে ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড, যেটি দিয়ে আপনারা এই ফাইলটি ডাউনলোড করতে প্রয়োজন পড়বে। ফাইলটি ডাউনলোড করার জন্য অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে হবে। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে সেখান থেকে আমার এই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারেন। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাওয়ার পর এখান থেকে উপরের দিকে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, সেখানে টাচ করবেন। অবশ্যই অ্যাডমিনের ইনবক্সে এই ভিডিওর লিঙ্ক এবং এই ভিডিওর পাসওয়ার্ড পাঠাইলেই আপনারা এই ফাইলটি পেয়ে যাবেন। আপনারা কখনোই গ্রুপে ভিডিওর লিঙ্ক বা পাসওয়ার্ড পাঠাইবেন না। অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন সবার উপরে আমাকে অ্যাডমিন, এই অ্যাডমিনের ইনবক্সে আপনারা এই ভিডিওর লিঙ্ক এবং এই ভিডিওর পাসওয়ার্ড পাঠাইলে আপনারা এই ফাইলটি ডাউনলোড করার জন্য ড্রাইভ লিঙ্ক পেয়ে যাবেন। ওকে, সো এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এখান থেকে কাস্টমাইজ করার প্রয়োজন পড়বে, এজন্য একটি অ্যাপ্লিকেশনকে ইনস্টল করে নিতে হবে। চলে যাবেন গুগল প্লে স্টোরে এবং এখান থেকে আপনারা সার্চ বক্সে একটু টাইপ করে দিবেন P I X E double L E B, Pixellab লিখে এখান থেকে সার্চ করে দিবেন। এই অ্যাপটি সবার উপরে চলে আসবে, এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। আপনারা চাইলে প্রো ভার্সন ব্যবহার করতে পারেন, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করা আছে। ওকে, সো এই অ্যাপটি খুব সিম্পলি ওপেন করে দিবেন ডাউনলোড হয়ে যাওয়ার পর। আর এই ভিডিওর পাসওয়ার্ড পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে ভিডিওর নিচে দেখতে পাচ্ছেন বাম পাশে ছোট্ট একটি পাসওয়ার্ডের বক্স রয়েছে, এই বক্সে কিছুক্ষণ পরপর সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে ছয় সংখ্যার পাসওয়ার্ড পেয়ে যাবেন। ওকে, সো দেখতে পাচ্ছেন আমার এই ফাইলটি এখানে অলরেডি ইনপুট করা আছে, কারণ আমি এটি এডিটে এসেছিলাম। তো এখান থেকে আপনারা ডাউনলোড করা পিএলপি ফাইল ইনপুট করে নেবেন। যদি না পারেন আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যোগাযোগ করতে পারেন, সেখান থেকে সমাধান দেওয়ার চেষ্টা করব। ওকে, সো এখান থেকে আপনারা আপনাদের ডাউনলোড করে পিএলপি ফাইলটি ইনপুট করে নেবেন। লেয়ারে টাচ করবেন, তারপর এখান থেকে দেখতে পাবেন সবগুলা টুলস এডিটেবল রয়েছে, সবগুলা। এখান থেকে শেপ থেকে শুরু করে টেক্সট যতগুলো আছে এখানে দেখতে পাচ্ছেন অনেক ক্ষুদ্র ক্ষুদ্র ছোটো ছোটো টেক্সট লেখা অ্যাড করা আছে, সবগুলা কিন্তু এডিটেবল আছে। বা এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন শেপগুলো আছে, পছন্দ না হলে এগুলো এডিট করে কাস্টমাইজ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। বা এখান থেকে যদি আপনাদেরকে দেখাই জেলা যে সম্মেলন রয়েছে এটি কিন্তু পিএনজি আকারে এখানে প্রোভাইড করা আছে, চাইলে আপনারা এখান থেকে চেঞ্জ করে একটু নাড়াচাড়া করে কাস্টমাইজ করতে পারেন। যদি লেয়ার একটু টাচ করে একটু দেখিয়ে দিই আপনাদেরকে, এখানে দেখতে পাচ্ছেন সম্মেলনের লকটি আমি খুলে দিয়েছি এবং দেখতে পাচ্ছেন এটি এইভাবে আপনারা সরিয়ে বিভিন্নভাবে কাস্টমাইজ করে ব্যবহার করতে পারেন। ওকে, সো এখান দেখেন, এখান থেকে দেখে সবগুলো টুলস আপনারা কাস্টমাইজ করে নেবেন। আমি যদি দেখাতে যাই তাহলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তাই দেখাতে যাচ্ছি না। আপনারা আপনাদের নিজেদের ইনফরমেশন দিয়ে কাস্টমাইজ করে নিতে পারেন। উপরের দিকে তারিখ প্রোভাইড করা আছে, বা আপনাদের আপনাদের ইচ্ছা মতো স্থান, তারিখ, বার দেখে এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা কিন্তু বাস্তবে কোনো মাহফিল না বা সম্মেলন না, এটা হচ্ছে জাস্ট একটি ডিজাইনের ডেমো। আপনারা চাইলে এখান থেকে আপনাদের মতো কাস্টমাইজ করতে পারবেন। ওকে, সো এটি এক ভাই আমাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠিয়েছে যে এই জেলা সম্মেলনে যে পিএলপি যে পোস্টারগুলো রয়েছে এই পোস্টারে পিএলপি ফাইল শেয়ার করার জন্য। ওকে, সো এই জন্য শেয়ার করে দিলাম। ফাইলটিকে সেভ করার জন্য শেয়ারে টাচ করবেন। এখানে একটি ট্রিক্স অবলম্বন করতে হবে। এখান থেকে নিচের দিকে যে ডিফল্ট অপশন দেখতে পাচ্ছেন এই ডিফল্ট অপশনটিকে কিন্তু চেঞ্জ করে আলট্রা করতে হবে, না হলে ফাইলগুলো ক্লিয়ার আসবে না। ওকে, সো এখান থেকে আমি ডিফল্ট অপশনটি চেঞ্জ করে আলট্রা করে দিচ্ছি। ভিডিওটি কিন্তু আমি একেবারে শর্ট করে দিচ্ছি, কারণ আপনারা অনেকেই কমেন্ট করে জানান যে ভিডিওগুলো অনেক লম্বা হয়ে যায়, তাই আমি ভিডিওগুলো বেশি লম্বা করি না, আপনাদের শুধুমাত্র ফাইলগুলো দেওয়ার জন্য জাস্ট বুঝিয়ে দিতে হয়, না হলে আপনারা অনেকেই ফাইল ডাউনলোড করতে পারেন না, সেভ করতে পারেন না, বিভিন্ন কমেন্ট আছে, এর জন্য জাস্ট বুঝিয়ে দেওয়ার জন্য ভিডিওটি একটু লম্বা হয়ে যাচ্ছে। ওকে, সেখান থেকে আলট্রা সিলেক্ট করে দেবেন। তারপর এখান থেকে নিচের দিকে সেভ টু গ্যালারি অপশানে একটি টাচ করে দিলে ফাইলটি ক্লিয়ারে গ্যালারিতে সেভ হয়ে যাবে। যদি একটু গ্যালারিতে গিয়ে আপনাদেরকে দেখাই। ওকে, সো এখানে একটু ব্যাক করে দিচ্ছি এবং নতুন যেটি সেভ করেছি এটি আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, সো দেখতে পাচ্ছেন যে ক্ষুদ্র ক্ষুদ্র লেখাগুলা খুব ক্লিয়ার কোয়ালিটিতে সেভ হয়ে গেছে। চাইলে এখান থেকে এই ফাইলটি প্রিন্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই, ক্লিয়ার কোয়ালিটিতে এটি প্রিন্ট হবে। যদি প্রিন্ট করতে না পারেন বা কীভাবে প্রিন্ট করবেন না জানেন তাহলে হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগাযোগ করবেন, সেখান থেকে সমাধান দেওয়ার চেষ্টা করব। ওকে, সো এখান থেকে আপনারা এটি দেখে নিজেদের ইনফরমেশন দিয়ে কাস্টমাইজ করে নিতে পারেন। ফাইলটি ডাউনলোড করতে কাস্টমাইজ করতে কোনো সমস্যা হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যোগাযোগ করতে পারেন, সেখান থেকে সমাধান দেওয়ার চেষ্টা করব। ওকে, সো ভিডিওটি এই পর্যন্ত রেখে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক দিতে পারেন এবং এইরকম নতুন নতুন P L P file tech related design related video পেতে হলে চ্যানেলটি মাস্ট সাবস্ক্রাইব করবেন, না হলে এইরকম সুন্দর সুন্দর ডিজাইন মিস করবেন। দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন, কারণ এইরকম নতুন নতুন ডিজাইন এই চ্যানেলে প্রতিনিয়ত পাবেন।